আপনি জোর করে গ্রাস করে সেখানে বিল্ডিং তৈরি করছেন। যে সরকারের পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বড় নিয়ামক শক্তি হয়েছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম, কৃষকের ইচ্ছার বিরুদ্ধে জমি অধিগ্রহণ। আজকে দেখুন, এই সরকার মুখে বলছে আমরা 1 স্কোয়ার ফিটও জমি অধিগ্রহণ করব না, কিন্তু সরকারের যারা অনুচর আছে তৃণমূল কংগ্রেস, তারা চা বাগানের জমি থেকে শুরু করে ডিভিসির জমি, দেবোত্তর সম্পত্তি, দরিদ্র কৃষকের জমি সমস্ত গ্রাস করছে। এই সরকার জমি লুটেরাদের সরকার। শেষ। সিঙ্গেল ভূমি আমার।
তাহলে তৃণমূল রাস্তা নামবে, সেটা নিয়ে কোনো বিতর্ক হচ্ছে না, কিন্তু একই সাথে বাংলাদেশ অনুপ্রবেশের প্রশ্ন কেন তৃণমূল সরব হচ্ছে কেন, সেটা নিয়ে এইভাবে প্রতিবাদ করবে না কেন, এটা নিয়ে উঠছে প্রশ্ন।
দেখুন, তৃণমূলের একমাত্র এজেন্ডা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে জায়গা করে দেওয়া, ভোটার লিস্টে তাদের নাম তোলা এবং বিভিন্ন সময় তাদের কাজে লাগিয়ে বিরোধীদের, মানে বিশেষ করে বিজেপির উপরে আক্রমণ করা। এ বিষয়ে সিপিএম এবং তৃণমূল একই অবস্থানে আছে। মোহাম্মদ সেলিমও সবজি নামছে ক্ষীণ শক্তি নিয়ে, তো তারাও নামছেন। সুতরাং সেই জন্য তাদের এজেন্ডা ফিক্সড। বাঙালির বিরোধী যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে কংগ্রেস। নেতাজি সুভাষ বোস থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাকে প্রতারণা করেছে কংগ্রেস, আর সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের ডিএনএ এক। সুতরাং তৃণমূলের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই এ ধরনের আন্দোলন করার। আজকে ভারতীয় মুসলমান, বাঙালি মুসলমান এবং আমাদের হিন্দু বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়ে যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কাল মমতা বন্দ্যোপাধ্যায়, আর ঠিক তারপরে এই 18 তারিখ আসছে প্রধানমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন কেন্দ্রের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। বাঙালিদের অসম্মান করার ইস্যু নিয়ে এই মিছিলকে কতটা গুরুত্ব দিচ্ছে?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী পথে নামলে তো মানুষও নামবে। তার এত বড় দল, সমস্ত অঙ্গনওয়াড়ি আছে, সিভিক ভলেন্টিয়ার্স আছে, মানুষকে গ্রাম থেকে কি করে নিয়ে আসা হয় সেটা জানি। মুখ্যমন্ত্রীর মিছিলে যারা ক্ষমতার অমৃত রস পান করেছে তারা থাকবেই, কিন্তু তার সঙ্গে দেশের প্রধানমন্ত্রীর মিটিং এর কোনো সম্পর্ক নেই। উনি Kolkata র রাস্তায় মিছিল করতে পারেন, মঙ্গল গ্রহে পৌঁছতে পারেন, আন্টার্কটিকায় যেতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে রাজনৈতিকভাবে অচেতন মনে করার কোনো কারণ নেই। এই মানুষই দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে 2011 সালে উপড়ে ফেলে দিয়েছিল। এই মানুষই 26-এ তৃণমূল কংগ্রেসের বিসর্জন জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বঙ্গোপসাগরে দিয়ে দেবে।
দিল্লির জয়হিন্দ কলোনিতে তৃণমূল সংসদের ধর্ণা, প্রধানমন্ত্রী বঙ্গসফরের আগে এই ধর্ণা, কি বলবেন?
বললাম তো আমি, এ নিয়ে কিছু বলার নেই। ধর্ণা দিচ্ছে দিন, কোর্টে চলে যান। ওখানে কেন বিদ্যুৎ কাটা হয়েছে সেটা দেখুন।
পশ্চিমবঙ্গে তিনি মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছেন ব্লক ভোটের স্বার্থে। যার যখন খুশি হুকিং করে দেবে, বিদ্যুতের বিল দেবে না, এটা হতে পারে নাকি? আর 95% করে মানুষ আছে, যার মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছে, যারা বেআইনিভাবে ঢুকে পড়েছে। আর যারা আছে 5% হিন্দু ওখানে আছে, একটা ছোট মন্দির আছে, কাউকে উচ্ছেদ করা হয়নি, জল বন্ধ করা হয়নি, খালি বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে।
শমীকদা, কোচবিহারে উত্তম ব্রজবাসী নামে একজন ব্যক্তির কাছে NRC নোটিশ এসেছে, আবার অর্পিতা ঘোষ নামে এক মহিলার কাছে নোটিশ এসেছে। এগুলো নিয়ে একটা বিভ্রান্তি এবং আতঙ্ক তৈরি হয়েছে মানুষের মধ্যে ওই এলাকায়।
আমি তো কোনো আতঙ্ক দেখতে পেলাম না, আমি তো উত্তরবঙ্গ ঘুরে বেড়াচ্ছি, বিচ্ছিন্নভাবে কারোর কাছে কেন নোটিশ আসছে, কে নোটিশ পাঠাচ্ছে আমার জানা নেই। কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে উচ্ছেদ করতে পারবে না, কোনো ভারতীয় মুসলমানকে, যারা এই দেশটাকে দারুল হারব মনে করেন না, যারা এই দেশটাকে নিজের দেশ মনে করেন, এই মাটিকে নিজের মাটি মনে করেন, যাদের ঠাকুরদাদা গোড় দিয়েছে এই মাটিতে, এখানে তাদের কোনো বিপদ নেই, তাদের কোনো সরকার সরাবে না। কিন্তু যারা বেআইনিভাবে এখানে আসছে, ওদিকে হিন্দু পেটাবেন, হিন্দু মন্দিরে আগুন লাগাবেন, আবার ভারতবর্ষে আসবেন, এখানে আবার এসে কি বলে সিএ NRC চিচি বলে ট্রেনে আগুন লাগিয়ে দেবেন, এসব আর চলবে না, এদিন শেষ।
মুখ্যমন্ত্রী কোভিড সময় বলেছিলেন যে, এবং একটা প্রকল্প ঘোষণা করেছিলেন পরিযায়ী শ্রমিকদের জন্য এবং যাতে আর কাউকে বাংলার বাইরে কাজের জন্য না যেতে হয়।
কিসের আওয়াজ হচ্ছে ভাই পেছনে?
সরকার সেই লক্ষ্যেই প্রকল্প চালু করেছিল। তাহলে আজকের দিনে কেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে পশ্চিমবঙ্গের বাইরে?
ওগুলো তো ঘোষণা। মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন এত বেশি প্রকল্পের ঘোষণা করেছিলেন, এত শিলান্যাস করেছিলেন, দেখে আমাদের মনে হয়েছিল আমরা প্রস্তর যুগে ফিরে গেছি। এখন মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী এরকম ঘোষণা করেন, পথশ্রী আপনি খুঁজে দেখুন না, আপনার উত্তরবঙ্গে দেখুন না, কোনো ঠিকানার টাকা পায়নি, যে ইট দিয়েছে, পিচ দিয়েছে, পাথর দিয়েছে, টাকা পায়নি, পথশ্রীর কাজ বন্ধ। মুখ্যমন্ত্রী বলছেন কৃষকের রোজগার 3 গুণ করে দিয়েছি, তাহলে এত পরিযায়ী শ্রমিক কেন? আমাদের জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, তাহলে এত শিক্ষিত ছেলে মেয়ে কেন বেঙ্গালুরুতে গিয়ে জায়গা নিচ্ছে? বাংলাকে খাদের কিনারে দাঁড় করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, ধ্বংস করে দিয়েছে। তাই পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী এবং মানুষ তৃণমূলকে বিসর্জন দেবে। মানুষের উপরে ভরসা রাখুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।